Hello everyone, good morning, welcome back to my channel Debasree banik. সকলকে শুভ নববর্ষ। বড়দেরকে আমার প্রণাম জানাচ্ছি আর ছোটদেরকে আমার প্রীতি ও ভালোবাসা জানাচ্ছি। তো এই ভিডিওটাকে এখান থেকে স্টার্ট করছি। ঘুম থেকে উঠলাম, টাইম বলবো না, যাই হোক, এখন ঘুম থেকে উঠলাম, উঠে এখন মুখ টুক ধুয়ে আসলাম, স্নান করতে যাব। স্নান করে এসে তারপর কি যেন কি না কি করবো, যেহেতু আমার এই বাড়িতে প্রথম, আমি তো জানি না কি মানে এই বাড়িতে কি কি হয় কি না। তো যাই হোক, যাই করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। ওর সাথে বেরোবো, এবার কি দুপুরে বেরোবো না রাত্রি বেরোবো আমি জানি না। যাই হোক, তো আমার এদিক দিয়ে ড্রেস মানে ফিটিংস করা হয়নি, কি কি পরে যাবো কি না, মানে একদম প্রচণ্ড মাথার মধ্যে টেনশন হয়ে আছে। তো যাই হোক, এখন আমি কি করব, এখন আমি ঘর ঝাড়ু দেবো, ঘর ঝাড়ু দিয়ে তারপর আমি স্নানে যাব। তো স্নান করে এসে তারপর যাই হোক তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, যাই করি। তো ও এখনও ঘুমোচ্ছে, ওকে ডেকে তুলবো। তো ও গিয়ে দোকানে গিয়ে তারপর দোকান পুজো দেবে। তো যাই হোক, চলো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো। তো আমি স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে দেখতে পাচ্ছ, তো মামুনি বলল চন্দন ঘষে দাও, কারণ কি আমাদের দোকানে চন্দন নিয়ে যাবে, কারণ টিকা দেবে, তার জন্য আমি চন্দন ঘষছি। আর এই যে দেখো আমার গপু বসে আছে। তো যাই হোক, এখানে আবার ও দেখো ওর পাঞ্জাবি আয়রন করে নিচ্ছে। তো ও না আমাকে সুন্দর করে সিঁদুর পরিয়ে দিয়েছিল, তা আমি না আর এটা ভিডিওতে ক্যাপচার করিনি।
আমি মনে করি কিছু কিছু মুহূর্ত নিজেদের মধ্যে থাকা উচিত, তো তার জন্য আমি আর ভিডিও করিনি। আচ্ছা, যাই হোক।
তো ও এখন বেরিয়ে যাবে, মানে দোকানে চলে যাবে। তো আমি না ওকে সুন্দর করে চশমা নিয়ে দিচ্ছিলাম, তারপর ঘড়ি নিয়ে দিচ্ছিলাম, আর বলছিলাম দেখো তোমার রেডি হওয়াটা আমি কি সুন্দর করে ভিডিও করে দিচ্ছি, তুমি দিয়েছো আমাকে কখনো? তো যাই হোক, তো ও বেরিয়ে যাবে, এখন আমি চলে যাব ঠাকুর ঘরে, সব ঠাকুরকে ড্রেস পরা।
আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এখন গোপুলুর ড্রেস আগে চেঞ্জ করব, গোপুলুকে নতুন ড্রেস পরাবো, তারপর সব ঠাকুরকে ড্রেস পরাবো।
তো প্রথম তো বললামই গপুকে ড্রেসটা চেঞ্জ করাবো। তো গপু না অনেক দিন ধরে এই কানেরগুলো পরে বসে আছে, তারপর এই ড্রেসটা পরে বসে আছে, এই চুড়িগুলো পরে বসে আছে, সবগুলো। তো আমি সব নতুন এনেছি, ড্রেস, কানের, চুড়ি, একদম সব কিছু এনেছি। তো আমি সব নতুন করে পরাবো। এই যে দেখো পয়লা বৈশাখে আমি এই ড্রেসটা এনেছি। তো ড্রেসটা যখন কিনি তখন দিবাইও বলছিল লাল টালের মধ্যে কিন, এটা ব্লু কালার কেন নিচ্ছিস, কিন্তু আমার না এই কালারটাই ভালো লাগছিল। আমি বলছিলাম যে না, আমার গপু আমার পছন্দে পরবে, আমার এটা খুব ভালো লেগেছে। আমার সবসময় লাল হলুদ পরতে হবে এমন কোনো কথা নেই, অন্যান্য কালারও পরুক। আর আমার না একটু ডিপ ডিপ কালার একটু বেশিই পছন্দ। তো তাই নিজের পছন্দে আমি blue colour dress এনেছিলাম। তারপর মিলিয়ে ব্লু কালারের মুকুট এনেছিলাম, সব কিছু তো কানের টানের সব কিছু পরিয়ে দিয়েছি। তো আমার গোপুর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ আমার গোপুর ফাইনাল লুক, গোপুকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো বাকি পুজো মামুনি দিয়েছিল, দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে, কী কী কাজ রয়েছে এগুলো করার জন্য। রান্না তো বসিয়ে নি। তো আমাদের বাড়িতে না আজকে নিরামিষ পয়লা বৈশাখে, কারণ কি বাসন্তী পুজো চলছে সেই কারণে। তো এদিক দিয়ে আমি কি যেন মিক্সি করছিলাম, এখন ভুলে গেছি, যাই হোক। তারপর মিক্সি করে এখন বসেছি আমি প্রসাদ নিতে, মানে যে ঠাকুর পুজো হয়েছিল সেই প্রসাদ নিতে। মামুনি বলছিল মিষ্টি খাও, মিষ্টি খাও, আমি আর মিষ্টি খাইনি, আমার একদম মুখ ফিরে আসে। তো যাই হোক, এখানে দেখো আমাদের মেনু, এই যে দেখতে পাচ্ছ পোলাও হচ্ছে, মামুনিই করছে, আমি মামুনিকে হেল্প করছি। তারপর এদিক দিয়ে দেখো পটল দিয়ে পোস্ত দিয়ে তরকারি হচ্ছে। তারপর এদিক দিয়ে ভাজি বড়া আর হচ্ছে গিয়ে চাটনি। তো চলো চাটনিটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। তো চাটনিটা না খেতে বেশ দারুণ হয়েছে।
তো আমি এখন রেডি হয়েছি, যাব ওর সাথে একটু বেরো বেরো করতে। কোথায় যাবো জানি না, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর মাঝখান দিয়ে খেয়ে এসে এক ঘুম ঘুমিয়েছি। তো যাই হোক, সিরিয়াস, সবসময় একটা মিস্টার সিরিয়াস হয়ে থাকবে। আচ্ছা, যাই হোক, রেডি হয়ে বেরোই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
মাঝখান দিয়ে আমি রেডি হয়ে মামুনির সাথে একটু এসেছিলাম, আমাদের বাড়ির সামনে আশ্রম রয়েছে, এখানে নমস্কার করতে। তো মামুনির সাথে নমস্কার করে, ছোটো মাকে নমস্কার করে আমি চলে এসেছি ওর সাথে আনন্দময়ী আশ্রমে। প্রথমেই আমরা আনন্দময়ী আশ্রমে ঢুকলাম। তারপর কোথায় কোথায় গেলাম তোমরা তো দেখতেই পাবে, ভিডিওটা দেখো। আর এই যে আশ্রমটা না আমি কখনো আসিনি, প্রথমবার এসেছি, কিন্তু আমার না খুব ভালো লেগেছে। একদম একটা নিস্তব্ধ, একটা স্নিগ্ধময় একটা পরিবেশ। এখানে আবার বাসন্তী পুজো হচ্ছিল। তো এটা সবচাইতে বেশি ভালো লেগেছে যে আমার সাথে সাবস্ক্রাইবাররা এসে কথা বলেছে, আমার খুব ভালো লেগেছে। ওরা আমাকে এসে ডাক দিয়ে কথা বলেছে, আমার খুবই ভালো লেগেছে। তোমরা এরকম কথা বলবে যার ভালো লাগবে। তো ওরা আমার সাথে কথা বলেছিল, ওদের সাথে আমি একটা ভিডিও নিয়েছিলাম। তো thank you তোমাদেরকে আমার সাথে এসে কথা বলার জন্য। তো যাই হোক, ওই আশ্রম থেকে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব হচ্ছে গিয়ে দুর্গাবাড়ি। তো দুর্গাবাড়ি তো পুজো হচ্ছে, তোমরা সকলেই জানো। আর এত মানুষ, এত মানুষ, কি বলবো, প্রচুর প্রচুর মানুষ। আচ্ছা যাই হোক, চলো বেশি বক বক করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোমরা তো দেখতেই পেলে জগন্নাথ বাড়ি গিয়েছিলাম, গিয়ে আমরা বেরিয়ে এখন সবাই চলে এসেছি খেতে বাংলা ভোজ। ভেবেছিলাম এটাতে খাবো, কিন্তু এটা খোলা ছিল, কিন্তু এটার মধ্যে ভিড় ছিল প্রচণ্ড, তার জন্য আমরা বেরিয়ে চলে এসেছি এখন খুন্তি কড়াইতে। খুন্তি কড়াই হচ্ছে গিয়ে আমাদের লাস্ট অপশান, আমার আর ওরও লাস্ট অপশান। যখন আমরা আর মানে কোথাও পাই না, তখন আমরা লাস্ট অবধি খুন্তি কড়াইতেই যাই। আর হ্যাঁ, খাবার ভালো অবভিয়াসলি। তো যাই হোক, সকলে মিলে আমরা এই বসে আড্ডা দিচ্ছিলাম, একটু ভিডিও নিয়েছিলাম রমিতা দি আর তৃষাদির সাথে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের খাবার, তো আমরা সকলে একদম ডাল, ভাত, মাছ, মাংস এরকমটাই খেয়েছিলাম। তো যাই হোক, খাবার দাবার শেষ। এখন এই যে নিজেকে একটু নিজে ভিডিও করে নিচ্ছি, একদম এন্ড। এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 11:30। এখন ডিরেক্ট বেরিয়ে বাড়ি।
তো এসে পড়েছি, এসে একদম ফ্রেশ ট্রেশ হয়ে একদম বসেছি মাত্র। এই এখন বাজে হচ্ছে গিয়ে 12টা 13। যাই হোক, তো গলাটা কেমন যেন খালি খালি লাগছে। গলার ওইটা খুলে গিয়েছিলাম, খুলে আরেকটা পরে গিয়েছিলাম, কারণ কি যা ভিড়, মানে বলার নেই। আচ্ছা, যাই হোক, তো সারাদিন তোমাদেরকে সব কিছু দেখালাম, তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবে। আর আজকের দিনটা সবটা শেয়ার করলাম, আর তোমাদের কেমন কাটলো পয়লা বৈশাখ এটাও কমেন্টে জানাবে। তো চলো, এই ভিডিওটাকে এখানে এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলে নববর্ষ কে কেমন কাটালে কমেন্টে আমাকে জানাবে। টাটা।